Welcome back to my channel Shrabani Chatterjee. আমার চ্যানেলের আরেকটি নতুন রেসিপিতে তোমাদের সকলকেই স্বাগত। তো আজকে বানাবো লাউ পোস্ত। তার জন্যই ফার্স্টে লাউগুলোকে ডুমু ডুমু করে কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি আলুগুলোকেও পোস্তর মতন ডুমু ডুমু করে। এবার এগুলোকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি আর খুব অল্প করে হালকা করে সেদ্ধ করে নিয়েছি, ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বেশ কিছুটা পোস্ত, কাঁচা লঙ্কা, বড়ি আর অল্প একটুখানি আদা গ্রেট করা। এবার এখানে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। বড়িগুলোকে এবার হালকা করে ভেজে নেব। এই গরমকালে লাউ তো শরীরের পক্ষে খুবই উপকারী, পেট ঠান্ডা রাখে, শরীর ঠান্ডা রাখে। তো তোমরা অবশ্যই এই রেসিপিটাকে একবারে এইভাবে ট্রাই করে দেখতে পারো। এবার এই বড়ি ভাজা তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। আমি ঝাল পছন্দ কম করি তাই অল্প দিয়েছি, তোমরা চাইলে বেশি শুকনো লঙ্কাও দিতে পারো। এবার এর মধ্যে থেকে আগের থেকে সেদ্ধ করে রাখা এই আলুটা দিয়ে খুব ভালো করে কষাতে থাকবো। তো এখানে আমি একটুখানি সেদ্ধ করে আলুটা নিয়েছি, তোমরা চাইলে কাঁচা আলুও দিতে পারো, তাতে করে টেস্টের কোনো হেরফের হবে না। আমি সময় বাঁচানোর জন্য এখানে হালকা করে সেদ্ধ করে দিয়েছি। তার সাথেই একসাথে দিয়ে দিলাম লাউটা। খুব তাড়াতাড়ি চটজলদি রান্নাটা হয়ে যায়। কারোর যদি তাড়াহুড়ো থাকে অবশ্যই এইভাবে একবার করে দেখো, টেস্টের কোনো হেরফের হয় না। একসাথে দিয়ে দিলাম ভেজে রাখা বড়িটা। তোমরা চাইলে বড়িগুলোকে ভেঙেও দিতে পারো, আমি গোটা গোটাই দিয়েছি। আর এরই সাথে একসাথে যে আদাটা গ্রেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা চিড়ে দেয়া যেতেই পারে যারা বেশি ঝাল পছন্দ করো। সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মেশাতে থাকবো আর তার সাথেই একসাথেই দিয়ে দেব পরিমাণ মতো নুন আর খুব সামান্য একটু হলুদ। পোস্ততে হলুদ না দিলেও চলে, কিন্তু সুন্দর একটা কালার আসার জন্য খুব অল্প পরিমাণ হলুদ দিয়েছি, তো তোমরা চাইলে এখানে নাও দিতে পারো। এবার আর কি সমস্ত কিছু একসাথে ভালো করে মিক্স করতে থাকবো আর তারপরে অল্প একটু ঢাকা দিয়ে রান্নাটা হবে। পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটাকেও একসাথে দিয়ে দেবো পেস্টটাকে দিয়ে আবার খুব সুন্দর করে একসাথে মিশিয়ে নেব পোস্তর সাথে সমস্ত আলু, লাউ, বড়ি সমস্ত কিছুকে। আর বাটি ধোয়া যে জলটুকু আছে পোস্তর বাটি ধোয়া সেটুকুকেও অবশ্যই মনে করে দিয়ে দেব, কেননা একটুও পোস্ত ফেলা চলবে না। আর পোস্তর পরিমাণটা এক্ষেত্রে একটু বেশি রাখবে, তাহলে খেতে দারুণ লাগে গরম ভাতের সাথে। ব্যাস এবার আর কি, এবার একটু নেড়ে চেড়ে সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আর এই একটুখানি মিনিট খানিক কি মিনিট দুয়েক মতন একটু ঢাকা দিয়ে রান্না করব। আর তার আগে অবশ্যই একটু পোস্ত যেহেতু সেই জন্য একটু অবশ্যই মনে করে চিনি দিয়ে দিও। তো এটা অপশনাল, আমার চিনি দিলে একটু পোস্ত বেশ ভালোই লাগে, তো তোমরা চাইলে দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো। তো এই যে ঢাকাটা খোলার পরে এই পর্যায়ে আছে, ছড়িয়ে দিলাম একটু গুঁড়ো গরম মশলা আর অল্প একটু ঘি। তো এবার সব কিছু একসাথে ভালোভাবে মিক্সড করে দেবো। এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। ব্যাস জাস্ট মিক্স করে ঢাকা দিয়ে রাখবো, তারপরেই গরম গরম সার্ভ করার পালা। তো তোমরা অবশ্যই যদি এইভাবে না বানিয়ে থাকো একবারটি ট্রাই করো আর আমাকে জানাতে ভুলো না তোমাদের রেসিপিটা কেমন লাগলো। তো এই দেখো, এই হলো আমার লাউ পোস্তর ফাইনাল লুক। খুবই সুস্বাদু হয়, নিরামিষ দিনে গরম ভাতের সাথে জাস্ট অপূর্ব খেতে লাগে। তোমরা অবশ্যই বানিও, আর তোমরা যদি এভাবে বানিয়ে থাকো তো আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর প্লিজ আমার পাশে থেকো, চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করে দিও।